নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক অরূপ কথায় আপনাদেরকে স্বাগত জানাই। অন্যদিনের মতো আজকেও একটি নতুন তথ্য কথা সম্পর্কে জানতে চলেছি। চলুন শুরু করা যাক।
আজকের এই এপিসোডে শ্রীকৃষ্ণের একটি কাহিনী সম্পর্কে আলোচনা করব। তার মূল উদ্দেশ্য আশা করি এই এপিসোডের টাইটেল দেখেই কিছুটা বুঝতে পেরেছ। এপিসোডের আগে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই চ্যানেলে অনেক রকম শিক্ষামূলক এপিসোড রয়েছে। এই এপিসোডটি দেখার পর আপনাদেরকে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই শ্লোকে বর্ণনা করা হয়েছে কীভাবে ভগবান তার বিভিন্ন জড়শক্তি ও চিৎ শক্তির দ্বারা সর্বত্রই পরিব্যাপ্ত। ভগবান সম্বন্ধে জানতে সচেষ্ট হলে প্রথমে তার বিভিন্ন শক্তির প্রকাশের মাধ্যমে তাকে অনুভব করা যায়। তবে এই স্তরের যে ভগবত্ব উপলব্ধিতা নির্বিশেষ, যেমন সূর্যদেব হচ্ছেন একজন পুরুষ এবং তাকে উপলব্ধি করা যায় তার সর্বব্যাপক শক্তি তার কিরণের মাধ্যমে, তেমনি পরমেশ্বর ভগবান যদিও তার নিত্যধামে বিরাজমান, তবুও তার সর্বব্যাপক শক্তির প্রকারের মাধ্যমে তার অস্তিত্ব উপলব্ধি করা যায়। জলের স্বাভাবিক স্বাদ হচ্ছে জলের একটি সক্রিয় ধর্ম। আমরা কেউ সমুদ্রের জল পান করতে চাই না, তার কারণ যেখানে বিশুদ্ধ জলের সাথে লবণ মেশানো রয়েছে। অস্বাভাবিকভাবে শুদ্ধতার জন্যই জলের প্রতি আমাদের আকর্ষণ এবং এই শুদ্ধ আস্বাদন ভগবানের অনন্ত শক্তি একটি অতি প্রকাশ। নির্বিশেষবাদীরা জলের স্বাদের জন্য ভগবানের অস্তিত্ব অনুভব করে এবং সর্বিশেষবাদীরাও ভগবান যে করুণা করে আমাদের তৃষ্ণা নিবারণের জন্য জল সৃষ্টি করেছেন, তার জন্য তার গুণ কীর্তন করেন। এইভাবেই পরম পুরুষের উপলব্ধি হয়। প্রকৃতপক্ষে নির্বিশেষবাদ আর সর্বিশেষবাদের মধ্যে কোনো বিবাদ নেই। যিনি স্বাভাবিক ভগবানকে জেনেছেন তিনি জানেন যে নির্বিশেষ ও সবিশেষ উভয় রূপেই তিনি সব কিছুর মধ্যে বিরাজ করেছেন, এতে কোনো বিরোধ নেই। তাই চৈতন্য মহাপ্রভু মহা মহিষত্ব অনিশ্চয়তা ভেদাভেদ তথ্য, অর্থাৎ একই সাথে এক তথ্য ও প্রকৃত তথ্য করে আমাদের পূর্ণ ভগবত্ব তথ্য জ্ঞান দান করেছেন।
সূর্য ও চন্দ্রের রশ্মির ছটাও মূলত ভগবানের দেহ নির্গত নির্বিশেষ ব্রহ্মজ্যোতি দেহ থেকে প্রকাশিত হয়, তেমনিও বৈদিক মন্ত্রের প্রারম্ভে ভগবানকে সম্বোধনমূলক অপ্রকৃত শব্দবন্ধ প্রবণ ও অকার মন্ত্র ভগবান থেকে প্রকাশিত হয়েছে। যেহেতু নির্বিশেষবাদীরাও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার অসংখ্য নামের দ্বারা সম্বোধন করতে খুবই ভয় পায়, তাই তারা অপ্রকৃত শব্দ ব্রহ্ম অকারের মাধ্যমে তাকে সম্বোধন করে। কিন্তু তারা বোঝে না যে অকার হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণেরই এক শব্দ প্রকাশ। কৃষ্ণ ভাবনায় পরিধি সর্বব্যাপ্ত, তাই কৃষ্ণ চেতনা উপলব্ধি তিনি লাভ করেছেন। তার জীবন সার্থক। ভগবান শ্রীকৃষ্ণকে যারা জানে না তারা মায়াবদ্ধ। শ্রীকৃষ্ণ সম্বন্ধে অবগত হওয়াই হচ্ছেন মুক্তি, আর তার সম্বন্ধে অক্ষ থাকাই হচ্ছেন বন্ধন। তবে বন্ধুরা, আজকের এই এপিসোডটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করবেন।